মোটামুটি পনেরো কুড়ি মিনিট জলের মধ্যে দেখো বেগুনটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে এরকম সরু সরু করে কেটেছি, একদম বেগুনের মতো পাতলা নয়, আবার নর্মাল বেগুন ভাজার মতো অতটা মোটাও নয়। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ভেজে রাখা ধনে জিরের গুঁড়ো। এটা কিন্তু একসাথেই শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে তেল কিন্তু খুব কম টানে, নর্মাল বেগুন ভাজলেও যদি চিনি দিয়ে ভাজো না তেল অনেক কম টানবে। এবার ভালো করে বেগুনটাকে মশলায় কোট করে নিচ্ছি। এই দেখো ভালো করে কোট করে নিতে হবে কিন্তু।
তো দেখতেই পেলে বেগুনটাকে ভালো করে সব মশলা মাখিয়ে দিয়েছি। এই যে এবার এটাকে ওই দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিটের জন্য এটা রেখে দেবো। ততক্ষণে চলো ওই আরেকটা যে মানে গুঁড়ো মশলা সেটাকে বানিয়ে নিই, তারপরে দশ মিনিট পরে এটাকে ওতে কোট করবো।
একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ মতো, এখানে কিন্তু দু চামচ মানে দু হাতা মতো চালের গুঁড়ো, তার মধ্যে সামান্য একটুখানি নুন আর একটু ওই ভাজা মশলাটা আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এই যে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু শুকনোই রাখতে হবে, জল দেবে না। তার মধ্যে এবার একটা একটা করে বেগুনের টুকরোগুলোকে নিয়ে এইভাবে দুপাশ ড্যাব ড্যাব করে নিতে হবে। ফার্স্টে প্রথমে একটা কোট এরকম করে নেব, সব বেগুনগুলোতে করে নেব, তারপরে আবার রিকোট করব। মানে এই দেখো সবগুলো করে নেওয়ার পরে আবার প্রথম যে বেগুনটাকে কোট করেছিলাম সেই বেগুনটা দিয়েই শুরু করব আবার সেকেন্ড কোট করা। আর প্রথমবার কোট করাতে খুব একটা চালের গুঁড়োর গায়ে লাগবে না, কিন্তু দ্বিতীয়বার যখন কোট করব দেখবে খুব ভালোভাবেই কিন্তু চালের গুঁড়োগুলো ওর মধ্যে কোট হয়ে যাবে। এবার জিজ্ঞেস করতে পারো কতক্ষণ পর করব, সেটা বলে রাখি। প্রথম বেগুনটা কোট করবে, তারপরে লাস্ট বেগুনটা কোট করার পরে আবার প্রথম বেগুনটা কোট করবে। আশা করি বুঝতে পারলে তোমরা। আর এটা তোমরা অনেকেই অনেক দিন ধরে চাইছো, এই রেসিপিটা ভীষণই ইজি, মুখে বলেও দিয়েছিলাম, তারপরেও চেয়েছো, সেই জন্য কিন্তু আজকে একদম হাতে করে দেখিয়ে দিচ্ছি। আশা করি এরপরে আর কোনো কনফিউশন তোমাদের থাকবে না এটা বানাতে। যাই হোক, এই দেখো লাস্ট বেগুনের টুকরোটা কোট করে নেওয়ার পরে আবার যেটা প্রথম কোট করেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি, সেকেন্ড কোট করে নিয়েছি। আর এই দেখো এবার কিন্তু খুব ভালো করে কোটিংটা ধরে গেছে। এইভাবে সবগুলোকে এক এক করে করে নেব।
তো এদিকে সব বেগুনগুলোই ডাবল কোট করা হয়ে গেল আমার। আর এটা না ফাউ, মানে দেখবে অনেক সময় কাটতে টাটতে গিয়ে মানে একটু আধটু টুকরো থেকে যায় না সেরকম, মানে এটা ফেলে দেওয়ার মতো না, আবার প্রপার বলাও যায় না। তো এটা হচ্ছে ফাউ, যেরকম আমরা ফুচকা একটা করে ফাউ পাই সেরকম ফাউ। তো এটাকে আমার ডাবল কোট করা সবগুলো হয়ে গেছে, এই রাখলাম। এবার এটাকেও কিন্তু মিনিট পাঁচেকের জন্য একটু রেখে দেবো। এখন যদি চট করে দিয়ে দাও তেলে, তাহলে পরে প্রচণ্ড তেলের মধ্যে এই চালের গুঁড়োগুলো পড়ে তেলটাকে নোংরা করবে। সেই জন্য মিনিট পাঁচেক এটাকে রেখে দেবো রেস্টে, যতটা বেগুন অ্যাবজর্ব করা করে নেবে, তারপরে এটাকে তেলে শ্যালো ফ্রাই করবো। তোমরা ডিপ ফ্রাইও করতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ ডিপ ফ্রাই করলেও কিন্তু এটা একদমই তেল টানে না, খুব অল্প তেলেই হয়ে যায়। আর শ্যালো ফ্রাই করলে তো কথাই নেই। চলো এবার আবার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। আর বলি, এই যে বেঁচে যাওয়া চালের গুঁড়োটা, এটাও কিন্তু ফেলে দেবে না। এটাকে তোমরা চাইলে একটা ছোট বাটির মধ্যে করে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিতেই পারো। আবার এক সপ্তাহ দশ দিন পরে যখন ইচ্ছা ততদিন অবধি এটাকে রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি যেমন ফেলি না, এটাকে আমি স্টোর করে রেখে দেবো, আবার রিইউজ করবো। হুম।
তো এদিকে দেখো একদম অল্প একটুখানি তেল গরম করেছি ফ্রাইং প্যানে করে, তার মধ্যে এক এক করে সব বেগুনগুলোকে এবার দিয়ে দিচ্ছি। ওই মিনিট পাঁচেক মতো রেখেছিলাম ম্যারিনেট করে, মানে কোটিংটা করার পরে এরপরে এগুলো দিয়ে দিচ্ছি। আর মানে সামান্য একটুখানি তেল দিয়েছি, তাও কিন্তু ভাজার পরে সেই তেলটা থেকে যাবে, কারণ এই কোটিংটার জন্য তেল একদমই বেগুনগুলো অ্যাবজর্ব করবে না। একটুখানি জায়গা করে নিলাম, বাকি দুটোকেও একেবারেই দিয়ে দেবো। একটু একটা পিঠ ভালো মতো হয়ে যাক কড়া করে, তারপরে আরেকটা পিঠ করব। দেখতেই পেলে কতটা কম তেলেই, দেখো একদম কম তেল, বেগুন ভাজা তাও আবার এত কম তেলে, অথচ খেতে হবে দারুণ, মানে পুরো একদম বেগুনির মতো। আর এদিকে খিচুড়ির লুকটা তো তখন রেডি করছিলাম, পুরো তো কমপ্লিট হয়েছিল না, এখন রেডি হয়ে গেছে, দেখতে ইয়াম্মি হয়েছে। খেয়ে টেস্ট করে দেখতে হবে কীরকম হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।
এখানে বলে রাখি হাই ফ্লেমে রেখে কিন্তু ভাজাটা করবে। আর এই দেখো একটা পিঠ ভালোভাবে হয়ে যাওয়ার পরে তারপরে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে বেশ একটু লালচে লালচে করে ভেজে নেব। যত লালচে করে ভাজবে তত বেশি ক্রিস্পি হবে, তাহলে আবার পুড়িয়ে ফেলো না কিন্তু। ব্যাস হয়ে গেছে, আর দেরি কিসের, চলো থালাটা সাজিয়ে নিই। সরস্বতী পুজো স্পেশাল খিচুড়ি, তার সঙ্গে এই যে ক্রিস্পি বেগুন। এটাকে বেগুনি বলবো না, কিন্তু খেতে বেগুনির মতোই দারুণ হয়, অথচ খুব কম তেল থাকে এতে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু ভীষণ মচমচে থাকে।